আজকে ভানু জয়ন্তী উৎসব এবং আমাদের 10 নম্বর ওয়ার্ডের যে মর্মর মূর্তিটি রয়েছে কবি ভানুভক্ত আচার্যর, তার পাদদেশে আমরা আজকে সকলে উপস্থিত হয়েছি। বিশিষ্ট কবি, অনুবাদক এবং লেখক ছিলেন। নেপালি ভাষার সর্বপ্রথম যে রামায়ণ মহাকাব্যকে সংস্কৃত ভাষার দুরূহ কঠিন ভাষা থেকে সাধারণ মানুষের বোধগম্য করে তোলবার জন্য সহজ সরল ভাষায় যিনি রামায়ণের মূল তাৎপর্যকে ব্যাখ্যা করেছিলেন, তিনি হলেন কবি ভানুভক্ত আচার্য। তাকে আদি কবি হিসাবে প্রসিদ্ধি লাভ দেওয়া হয় এবং তাকে সম্মান জানানো হয়। এটাই বলতে চাই যে আমাদের সরকারও সমস্ত ভাষাভাষীর ওপর শ্রদ্ধাশীল এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা যেমন সকল উৎসবে মিলিত হই, আজকে আমরা এই মর্মর মূর্তির পাদদেশে আমরা আবার সকলে একসঙ্গে মিলিত হয়েছি কবি ভানুভক্ত আচার্যের জন্মজয়ন্তী উৎসবকে ঘিরে। এবং সারা বিশ্বের সাথে আজকে যারা যত নেপালি ভাষাভাষী মানুষ রয়েছেন, তাদের কাছে কিন্তু আজকে একটি গর্বের দিন, আনন্দের দিন।